পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম নন্দকুমার বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে এখন থেকে নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভার মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় নন্দকুমার বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন এই বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রের, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তো প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপর আমরা আলোচনাতে আসব। তো আসুন দেখে নেওয়া যাক কয়েকটি নির্বাচনের ফলাফল। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন উননব্বই হাজার সাতশো সতেরো, আর এখানে এসপি প্রার্থী ভোট পেয়েছিলেন সাতাত্তর হাজার আটশো পঞ্চাশ, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন পাঁচ হাজার একশো বান্ন, আর নির্দল প্রার্থী ভোট পেয়েছিলেন এক হাজার আটশো সাত। এই কেন্দ্র থেকে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল এগারো হাজার আটশো সাতষট্টি ভোটের। এরপর আমরা দেখে নেব দু ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন আর কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার পাঁচশো উনপঞ্চাশ, আর এখানে নির্দল প্রার্থী ভোট পেয়েছিলেন সাতাশি হাজার ছশো তিরাশি, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন দশ হাজার ছশো আটষট্টি। এই বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার দে জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল দশ হাজার আটশো ছেষট্টি ভোটের।
এরপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার চারশো চুয়াত্তর, আর এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন বিরাশি হাজার একশো ষোলো, আর এখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন চব্বিশ হাজার নশো আঠেরো। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পনেরো হাজার তিনশো আটান্ন ভোটের ব্যবধানে এগিয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ আট হাজার একশো একাশি, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দু হাজার সাতশো পঁচাত্তর, আর এখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন বারো হাজার সাতশো বিরাশি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার দে জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল পাঁচ হাজার চারশো ছয় ভোটের।
এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে নন্দকুমার বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার সাতশো চুয়ান্ন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দু হাজার আটশো এগারো, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন বারো হাজার একশো চুয়াল্লিশ। এই যে ভোট আপনাদের সামনে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি।
আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেই নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার দে জয়ের হ্যাটট্রিক করেছেন।
কিন্তু দু হাজার উনিশ সাল থেকে আমরা দেখছি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে আরম্ভ করেছে বিজেপি। আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখি তাহলে দেখা যাবে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী আট হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক। প্রথমে আপনাদের সামনে দু হাজার উনিশ সালের যে বুথভিত্তিক ফলাফল এই বিধানসভা কেন্দ্রের সেটা একটু দেখানোর চেষ্টা করব। তো আসুন একটু দেখে নেওয়া যাক। আসুন আমরা দেখে নেব দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ বুথে এগিয়েছিল। এখানে দেখা যাচ্ছে সিপিএম শূন্য দশমিক সাত শতাংশ বুথে এগিয়েছিল, আর তৃণমূল কংগ্রেস এখানে বাষট্টি দশমিক তিন শতাংশ বুথে এগিয়েছিল, আর বিজেপি সেখানে ছত্রিশ দশমিক নয় শতাংশ বুথে এগিয়েছিল। দেখে নিলেন আপনারা।
এরপর আমরা দেখে নেব এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কোন দল কত শতাংশ বুথে এগিয়েছিল বা জয় পেয়েছিল। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম কিন্তু কোনো বুথে এগিয়ে থাকতে পারেনি। বিজেপি সেখানে সাতান্ন দশমিক এক শতাংশ বুথে এগিয়েছিল, আর তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ বুথে এগিয়েছিল এবং জয়লাভ করেছিল। দেখুন, এগিয়ে আছে বিজেপি সাতান্ন দশমিক এক শতাংশ বুথে, কিন্তু সেখানে কম বুথে এগিয়ে থেকেও এই বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী।
আপনারা দেখে নিলেন দু হাজার উনিশ সালে এই বিধানসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ বুথে এগিয়েছিল, আর তার সঙ্গে সঙ্গে দেখে নিলেন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কোন দল কত শতাংশ বুথে এই বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল দেখার পর এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রের যে সকল বিজেপির সমর্থক বা কার্যকর্তারা আছেন তাদের মধ্যে একটা উৎসাহ দেখা দিয়েছে। তারা অনেকেই মনে করছেন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অনায়াসে তাদের প্রার্থী এখান থেকে সম্ভাব্য জয়ী হতে পারে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা এবং কর্মীরাও কিছু কিছু বলছেন যে এখান থেকে দু হাজার ছাব্বিশে তাদের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। তাই কি হতে পারে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রে আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণ ভোটারের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনের যে ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, তাতে করে আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।